Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি কিমা এঁচোড়। এই কিমা এঁচোড় দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো পদই লাগবে না। তাই পুরো রেসিপিটা বন্ধু আপনাদের দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করি আজকের রেসিপি কিমা এঁচোড়। আমি এখানে দেখুন পাঁচশো গ্রাম এঁচোড় নিয়েছি আর আলু নিয়েছি চারটে বড় বড়। আমি এঁচোড় কেটে পরিষ্কার করে ধুয়ে প্রেশারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। আলুটাও আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তাই ছ থেকে সাত চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি সিদ্ধ করে রাখা আলু ভেজে নেব। তেলটা গরম হলে, তেল গরম হয়ে গেছে, সিদ্ধ আলু দিয়ে দিয়েছি। আর আলু ভালো করে ভেজে নেব। আর আলু ভাজার সময় অল্প একটু হলুদ দেব, নুনটা দেব না, কারণ নুন আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম। খুব ভালো করে ভাজার পর এরপর আলুগুলো সব তুলে নেব। আলু তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আবার সিদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে দেব। এঁচোড়গুলো ওই তেলের মধ্যে ভালো করে লাল করে ভেজে নেব। আর এঁচোড় সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই আর নুন দেব না। এঁচোড় ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এঁচোড় তুলে নেব। তুলে নেওয়ার পর এবার কড়ার মধ্যে আরেকটু তেল দেব। পাঁচ থেকে ছ চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এরপর তেলের মধ্যে দেব দুটো তেজপাতা। আর তেজপাতা দেওয়ার পর দেব দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে এক চামচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি একটা মশলা বানিয়ে রেখেছি। একটা বড় সাইজের পেঁয়াজ, আদা এক ডুমি আর আট থেকে দশ কোয়া রসুন। তেলের ওপর ওই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দেব গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ। এরপর দেব কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এক চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিনি দেব। এতে কি হবে, নুন চিনির স্বাদের ব্যালেন্স হবে। আর দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে মশলার ওপর দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে কষাবো। আর এদিকে আমি চারশো গ্রাম কিমা ভালো করে ধুয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে এরপর ওই কিমাটা আমি মশলার ওপর দিয়ে দেব। মশলার ওপর দিয়ে কিমা এবার ভালো করে মশলার সাথে কষাতে হবে। কষাতে হবে এমনভাবে যাতে মশলা থেকে তেল ছাড়ে। খুব ভালো করে পাঁচ মিনিট ধরে কিমার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর বন্ধু, আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু এখনও নুন দিইনি। নুনটা আমি পরে দেব, কারণ নুন দিলেই জল ছেড়ে যাওয়ার ভয় থাকবে কিমা থেকে, তাহলে মশলাটা ভালো করে কষানো যাবে না। তাই এবার দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা এঁচোড় খুব ভালো করে কিমা আর মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে এঁচোড় কষিয়ে নেওয়ার পর এরপর ভেজে রাখা আলুটাও এঁচোড়ের ওপর দিয়ে দেব। ভেজে রাখা আলুও এঁচোড় মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে আলু কষিয়ে নিচ্ছি আর অপর ওভেনে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই এঁচোড়ে কিন্তু আপনারা একদম ঠান্ডা জল দেবেন না, আমি এখানে ফুটন্ত গরম জল দিয়েছি। গরম জল দিলে কি হবে, এই এঁচোড়ের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এঁচোড়ের জলের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, কারণ যে যতটা পরিমাণে গ্রেভি খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন। তবে বেশি জল দেবেন না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমি নুন দেব। আমি এখানে দেড় চামচ নুন দিয়েছি, কারণ এঁচোড় আলু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। প্রথমে দেড় চামচ নুন দিয়েছি, প্রয়োজন হলে পরে আবার দিয়ে দিতে পারবো। গ্রেভির সাথে নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর ঢাকা চাপা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। এটা বেশিক্ষণ সময় লাগবে না, কারণ এঁচোড় আলু সবই সিদ্ধ করা রয়েছে। ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম।
দেখুন এঁচোড়ের কি সুন্দর কালার হয়েছে। এবার গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে কিমা এঁচোড়। আর আমি এখানে কিন্তু চিকেন কিমা দিয়ে করেছি, আপনারা চাইলে মটন কিমা দিয়েও করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করার অনুরোধ রইল যদি সম্ভব হয়। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।